আমাদের উক্ত টুর্নামেন্টের সভাপতি, যার কথা না বললেই নয়, তিনি এই উদ্বোধন করতে যাচ্ছেন। দাঁড়াও, আর এই উদ্বোধনের সময় আগে প্রথমত আমাদের এই তিরিশ তিরিশ লক্ষ মা বোনের যেটার বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার পরিপ্রেক্ষিতে আমরা একটি জাতীয় সঙ্গীত, অর্থাৎ আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীতটি হওয়ার পরে আমাদের অতিথি এবং সভাপতি কিছু দায়িত্ব কথা রয়েছে, তিনি তা প্রকাশ করবেন। আমি রেডি, আমি আপনারা ওখান থেকে অর্ডার দিলে জাতীয় সঙ্গীত শুরু করবো। দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই আপনি অর্ডার দিলে জাতীয় সঙ্গীত শুরু করতে পারি। জাতীয় সঙ্গীত শুরু করা হলো।
আজকের এই লক্ষীরামপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টের প্রথম উদ্বোধনী খেলা
ইয়া শফিকুল তোমার কাছে রেখে দাও।
সম্মানিত সভাপতি
শফিকুল তোমার কাছে মোবাইলটা রেখে দাও।
জনাব নাসিরউদ্দিন সরকার, বিশিষ্ট সমাজসেবক এবং সভাপতি চার নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ, উপস্থিত আছেন আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, অত্র গ্রামের এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ এবং সম্মানিত খেলোয়াড় বৃন্দ। সবচেয়ে ভালো লাগলো উদ্যোগ, মাদক ছেড়ে মাঠে প্রবেশ, সুস্থ জীবনযাপনে, এটা একেবারেই একটা সুন্দর উদ্যোগ। ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা যারা আয়োজক তাদেরকে ওনারা আশা করেছিলেন যে এমপি মহোদয় এখানে উপস্থিত। আমি আশা করছি আপনাদের আশ্বস্ত করতে চাই, ফাইনাল খেলার ডেটটা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে করবেন। চেষ্টা করব ফাইনাল খেলার দিনে এমপি মহোদয়কে এখানে উপস্থিত করার জন্য। পাশাপাশি এটা ফুটবল খেলা একটা ভ্রাতৃত্বের বন্ধন, আপনারা কেউ এখানে ফাউল করার চেষ্টা করবেন না, কেউ কোনো পার্সিয়ালিটি করার চেষ্টা করবেন না। বিশেষ করে যারা মৈনম, আপনারা আপনারা তো সবচেয়ে বড় সম্পদ নিয়ে নিয়েছেন। হ্যাঁ, আপনারা তো এমপিকে নিয়েই নিয়েছেন মৈনমে, আপনারা সকলেই এমপি, আপনারা কিন্তু সকলেই এমপি, আপনারা হোস্ট, আপনারা আয়োজক, ওরা মান্দায় শান্তি সৃষ্টি করার মুখ্যমন্ত্রীর লোক না আর এক মাস্তান। সুতরাং আপনাদের মাস্তানি আপনারা ওখানে দেখাবেন, ওনাদের মাস্তানি ওনারা ওখানে দেখাবে। এটা খেলার মাঠ, সুন্দর পরিবেশে খেলবেন এই আশাবাদ ব্যক্ত করছি। পরিশেষে আজকের এই আয়োজক কমিটির সুস্বাস্থ্য কামনা করে সকলের সৎ উদ্দেশ্যকে যেন এখানে খেলাধুলা পরিচালিত হয় এই আশাবাদ ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং সংক্ষিপ্ত আকারে দুটো কথা বলবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব নাসির উদ্দিন সরকার। কথা কই।
বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষীরামপুর ফুটবল টুর্নামেন্ট, আজকের এই টুর্নামেন্টের আমার সঙ্গে সফর সঙ্গী হিসাবে যেনারা আসছেন আমার দলীয় নেতাকর্মী এবং অত্র ক্লাবের সম্মানিত সভাপতি এবং লক্ষীরামপুর গ্রামের বিভিন্ন স্তরের ব্যক্তিবর্গ এবং আমার সঙ্গে আছে হাজী সাহেব এবং খেলোয়াড় টিম, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমাদের পারস্পরিক ফুটবল টুর্নামেন্ট শরীরের একটা চর্চা এবং আজ থেকে না, বৃহৎ দীর্ঘদিন যাবৎ এই চলমান আছে এই ফুটবলটা। ফুটবল জগতের স্বাস্থ্য পক্ষে একটা উপকারী বলবো আমি। তো যাই হোক, পরস্পর যে দুটা টিম আছে আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা সম্মানজনক ভদ্রচিত্তে খেলাটা দেখাবেন এবং আমরা সাধারণ জনগণ উপভোগ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। মাঠে খেলার পর্যায়ে যেই উদ্বোধনী যেসব উপদেশমূলক কথাবার্তা থাকে সেসব শেষে আমরা সরাসরি চলে যাচ্ছি খেলার জগতে। আর অপেক্ষা নয়, আর অল্প সময়ের মধ্যেই আহ খেলা শুরু হবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কৌশল বিনিময় চলছে, হয়তো ভাই কৌশল বিনিময়ের শেষে আমরা খেলা শুরু করব। আমি আবার বলছি, রাস্তার উপরে রাস্তার উপরে দয়া করে কেউ গাড়ি রাখবেন না।
কারণ রাস্তাটি অনেক ইমার্জেন্সি, এই রাস্তা দিয়ে অনেক গতিতে গাড়ি ঘোড়া চলে। তাই আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি, যেসব গাড়িওয়ালা ভাই রয়েছেন, সাইকেল, মোটরসাইকেল, চার্জার সহ বিভিন্ন গাড়ি আপনারা রাস্তার উপর রাখবেন না।
এবার এবার থেকে দাও, না না এবার থেকে যাক, এবার থেকে, এবার থেকে দাও।
আমাদের মাঠের পূর্ব সাইডে অর্থাৎ রাস্তার পূর্ব পাশে পাঁচ ধারের ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। আপনারা আপনাদের প্রিয় যানবাহনটি অত্যন্ত শখের, আমরা এটাও জানি, সেই শখের গাড়িটি সেই বাঁশঝাড়ের ভিতর রাখুন।
না না ঠিক আছে,
এখানে কোনো গ্যারেজে প্রবেশ করা হয়নি, আপনারা রাখুন, আপনাদের গাড়ির দায়িত্বে আপনারা থাকুন।
না চলে আসুক, সামনে চলে আসুক, তাহলে এক লাইনে যাবে।
এখানে হয়তোবা রাস্তার উপর গ্যাদারিং করে গাড়ি ঘোড়া রেখে কোনো একটা দুর্ঘটনা ঘটাবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি নিজে দায়ী থাকবেন, এখানে কমিটি কোনো দায়ী দায়ভার গ্রহণ করবে না। সেই ক্ষেত্রে বলছি, দয়া করে আপনারা আপনাদের শখের গাড়িটি শখের গাড়িটি রাস্তার পূর্ব সাইডে বাঁশঝাড়ের ভিতরে রাখুন। ধন্যবাদ। কৌশল বিনিময় শেষে
হ্যাঁ মারেন।
চলে যাচ্ছি খেলার জগতে। আর এর সঙ্গে আরেকটি কথা বলতে, একাডেমি নিয়ামতপুর বনাম মান্দা বহুমুখী ফুটবল একাদশ মৈনম। মাঠের উত্তর পাশে লাল কালার জার্সি পরিহিত যে টিমটি আপনারা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে seven star football academy Niamatpur এবং মাঠের মাঠের দক্ষিণ পার্শ্বে ব্লু কালার জার্সি পরিহিত যে টিমটি আপনারা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে সেই মৈনম বহুমুখী ফুটবল একাদশ মান্দা। বলতে বলতে থ্রোয়িং এর নির্দেশ, বলতে বলতে থ্রোয়িং এর নির্দেশ। প্রথম থ্রোয়িং পেয়েছেন প্রথম থ্রোয়িং পেয়েছেন seven star football academy player Liton Mithun. আর যেটা রেফারি মহোদয়ের নির্দেশ এবং কমিটির নির্দেশ, মাঠের দৈর্ঘ্যের তুলনায় প্রস্থ অনেক কম, সেহেতু ডাইরেক্ট থ্রোয়িং এ কোনো প্লেয়ার টাচ ব্যতীত এখানে গোল মেনে নেওয়া হবে না। সে পক্ষে প্লেয়ার হোক এবং বিপক্ষে প্লেয়ার হোক, কাহারও টাচ হলেই আহ,